যারা শহীদের মৃত্যু করেছে তাদের পরিবার সহ যারা আমরা ঘাম ঝরিয়ে এই রাজপথের দখল নিলাম তাদের সকলকে এসে তাই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন লাল সালাম জানাই শহীদের মৃত্যু রঞ্জন গোস্বামীর থেকে শুরু করে সুসুমান মুখার্জি হয়ে আনিস খান জুলফাই মল্লিক থেকে শুরু করে তিলক টুডু পার্ক আমাদের সুলিপ্ত গুপ্ত কাকে ছাড়েনি একের পর এক খুন করে গিয়েছে তৃণমূলের হয় ঝান্টা না হয় তৃণমূলের উর্দি ধারীরা এ রাজ্যের বুকে দাঁড়িয়ে কি কারণে খুন হয়েছে ছাত্র ছাত্রীদের অধিকারের কথা বলতে গিয়ে যে সরকারি হোক এ রাজ্যের বুকে ঝাড়গ্রাম মেদিনীপুর জলপাইগুড়ি আলিপুরদুয়ার দার্জিলিং নকশাল আদিবাসী অংশের ছাত্র ছাত্রীদের জন্য অধিকারের লড়াই আদিবাসিক ছাত্র জন্য হোস্টেলের ব্যবস্থা ভি আরparentId লড়াই ভি কোমানোparentId লড়াই লড়তে লড়তে তারা সরকারকে বাধ্য করেছে এই কলেজ হোস্টেলগুলো তৈরি করার জন্য সেই দিন আমরা বুঝতে পারিনি যে লোকটা কেন খুন করছে কর্তৃপক্ষ কেন খুন করছে আজকে দিন এসে প্রমাণ হয়েছে যে প্রাথমিক বিদ্যালয়গুলোর সঙ্গে সঙ্গে আদিবাসী হোস্টেলগুলোতে তালা করে যাচ্ছে বিক্রি হয়ে যাচ্ছে আমরা বলবার চেষ্টা করছি গোটা রাজ্য জুড়ে দিনেশ মজুমদার ভবন থেকে এসে ভাইয়ের স্লোগান এসে ভাইয়ের দাবি তৈরি হচ্ছে না আমরা বলেছি এ রাজ্যের ছাত্র ছাত্রীর কাছে যেতে হবে প্রতিটা ক্যাম্পাসে প্রতিটা এলাকায় পাড়ায় মহল্লায় ঢুকে ছাত্রদের সমস্যার কথা তুলে নিয়ে আসতে হবে আমরা গোটা রাজ্য ঘুরে যা বুঝলাম লেখাপড়ার অধিকারের কথা মত প্রকাশের কথা ইন্টারনেট পরিষেবার কথা ছাত্র ছাত্রীরা বলতে চাইছে গ্রাম থেকে শহরে উঠে আসছে ছাত্র সংসদ নির্বাচন নেই আমরা সংগঠিত হওয়ার কথা বলছি আর আমরা যখন সংগঠিত হওয়ার কথা বলছি তখন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় দাদা বললেন সাইলেন্ট থাকতে হবে চুপ থাকতে হবে এসে ভাই প্রতিটা ক্যাম্পাস আলপথ থেকে রাজপথ আজকের এই সমাবেশে এসেছে রিংটন কাটাতে বাজাতে আর সমাবেশের মিলনের ফলে যে ঐক্য গড়ে তুলেছে এমন ভাইব্রেশন তৈরি হচ্ছে নবান্নের তারা কেঁপে উঠছে আমরা বলছি যে সরকার ব্যবস্থা শিক্ষা একের পরে কংগ্রেসটা সহিদ করেছে মেরেছে রক্ত ঝরিয়েছে আমরা এসে ভাই এখন বলছি যে বন্ধু ও সাল দুসরা এ সাল দুসরা হে সালে এসে ভাই শিখে গেছে কি করে করতে হয় নেতনি বিউর কলেজ ছাত্রীরা দেখিয়ে দিয়েছে ঝান্ডা ধারীদের কি করে সাহায্য করতে হয় ঝান্ডা ধারীদের রক্ষা করতে গিয়ে উর্দি ধারীদের ব্যবহার করছে তৃণমূল কংগ্রেস আমরা বলছি যে উর্দি ধারীরা আইনের রক্ষক হয়ে ছাত্রছাত্রীদের উপর গায়ে হাত তুলতে দিনমুলের দালালী করছেন আপনারা কেউ আমরা আইনের কাট ধরায় যদি দাঁড় করাতে না পারি তাহলে আমরাও এসে পাইবই আমরা মেট্রিক পুলিশের আইনের কাট গায়ে দাঁড় করিয়ে ছেড়েছি ছাত্র সংসদ নির্বাচনের ভাবি এই লড়াই লড়তে গিয়ে কংগ্রেস স্বাধীনতার স্বাধীনতার মৃত্যু বারণ করেছে পুলিশের হাতে খুন হয়েছে এই ছাত্র সংসদ নির্বাচনের দাবি করতে গিয়ে অবৈধ ছাত্র সংসদ লড়াই করে সামনে কলকাতা ইউনিভার্সিটি লড়াই কি করে লড়তে হয় অধিকার কি করে ছিনিয়ে নিতে হয় এই অধিকার ছিনিয়ে নেওয়ার পথ দেখিয়েছে অবস্থান বিক্ষোভ ঘন্টার পর ঘন্টা ছাড়িয়ে অবৈধ ছাত্র সংসদ কলকাতার সমস্ত কলেজে তালা ঝোলানোর ব্যবস্থা করেছে আমরা বলছি যে লড়াই জিতেছি তালা ইউনিয়ন রুমে করেছে গণতান্ত্রিক ব্যবস্থায় ছাত্র সংসদ নির্বাচন করে এই তালা এসে ভাই খুলবে এবং তালা খুলে চান্দা উড়াবে সঙ্গে লাল আমিরও এসে সেই মেজাস নিয়ে এসে আছে আজকের দিনে দাঁড়িয়ে আমরা যখন এই লড়াই করছি তখন মোদী মন কি বাত বলবার চেষ্টা করছে মোদী এত মুমকিন হে বলবার চেষ্টা করছে আসলে মোদীর মনের কথা কি মোদীর মনের কথা হচ্ছে হলো ওই বাংলা গান আছে না একটা আমাদের যে মনের ভাষা যদি বুঝতে পারো না বলা কথা যদি শুনতে পারো ও তুমি যে আমার ও তুমি যে আমার এ রাজ্যের বুঝে মমতা এবং মোদী একে অপরের দিকে এই গান গিয়ে বলবার চেষ্টা করছে মোদী তুমি আমার এবং মমতা তুমি আমার তুমি রাজ্যে শিক্ষা শতক অনুসর লোটাতে দেখাও বংশ করে দাও আর বিনিময়ে मोदी তুমি দিল্লিতে বসে নয়া জাতীয় শিক্ষানীতি সহ ওয়াকাত বিল সহ কিষি বিল সহ এই রাজ্যের রক্ষায়ত্ব সম্পত্তি একের পর এক বিক্রি করে দাও পার্লামেন্টে আমরা পিরা তোমার বিরুদ্ধে ভোট দেবে না আর এই রাজ্যে মুকে বিজেপি তোমার ক্ষতি করবে না এই হচ্ছে সেটিং আমরা বলছি যেই সভায় পরে যারা এসেছেন তাদের সকলকে অনুরোধ করছি সবাই চলে আসুন এই বৃষ্টি প্রকৃতির যে বিপর্যয় তার থেকে ভয়ঙ্কর বিপর্যয় এই দেশে এই বাংলার পারি তাহলে এই সামান্য পরিমাণ বৃষ্টি আমাদের কোন রকম ক্ষতি করতে পারে না সকলকে সামনে আসবার জন্য অনুরোধ করছি আমি আমরা এই ব্যবস্থা এই ব্যবস্থার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যদি আপনি মনে করেন সরকার ব্যবস্থাকে মেনে নেন তাহলে আপনি হেরে গেছেন ভাবুন আর আপনি যদি ঠিক করে নেন যে মেরুদণ্ড সোজা করে খুলে বেড়াবো লড়াই করবো তাহলে আপনি চিতে গেছেন ভাবুন আপনি জিতে গেছেন সভা চলবে আমাদের বক্তারা আছে বলবে